বিফ কিমা কারী বানানো যতটা সহজ, খেতে ততটাই সুস্বাদু। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বিফ কিমা কারী। এটা মূলত পাকিস্তানিরা সব সময় রান্না করে থাকে আর এটা তাদের কাছে অনেক প্রিয় একটা খাবার। তারা মূলত এটি রুটির সাথে খেয়ে থাকে। আমি অনেকবার ট্রাই করেছিলাম, অনেক বেশি ভালো লেগেছে। ভাবলাম আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করি। শুরুতেই প্যানে তেল দিয়ে দিয়েছি এবং মাঝারি সাইজের একটি পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি সম্পূর্ণ এখানে দিয়ে দিচ্ছি। আলতো হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি অ্যাড করে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এবং একটি শাহি এলাচ। একটু আলতো হাতে এগুলোকেও আমি পেঁয়াজের সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি একটি তেজপাতা, সেই সাথে দুই চামচ কাঁচামরিচ কুচি। এবার আলতো হাতে কাঁচামরিচ পেঁয়াজটাকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব এবং কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও আমি সম্পূর্ণ মশলার সাথে ভালোভাবে অ্যাড করে দেব। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকেও ভেজে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি মটরশুঁটি। মটরশুঁটিটাকে এটা ফ্রোজেন ছিল, তাই আমি আর সিদ্ধ করার দরকার মনে করিনি। তার সাথে অ্যাড করে দিচ্ছি মাঝারি সাইজের একটি আলুকে আমি কিউব করে কেটে নিয়েছি, সেটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এগুলোকে একটু ভালোভাবে ভেজে নেওয়ার পর অ্যাড করে দিব আমি এখানে কিমা। আমি এখানে বিফ কিমা ব্যবহার করেছি একশো পঞ্চাশ গ্রামের মতো। সেই সম্পূর্ণ বিফ কিমাটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আলু মটরশুঁটির সাথে বিফ কিমাটা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি এবং সেই সাথে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো একটু কষিয়ে নিব। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো। এটা যেন কোনোভাবে মশলাটা পুড়ে না যায় তার জন্য এখানে আমি অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানিটা অ্যাড করেছি যেন মশলাটা না পুড়ে যায়। এবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানোর পর এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদের উপর নির্ভর করে দিবেন। আসলে লবণ এবং তেলের পরিমাণটা এটা নিজেদের উপরই নির্ভর করে। এবার আমি এটাকে ভালোভাবে কষানোর জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি এক মগ এবং ঢাকনা দিয়ে এটাকে সুন্দরভাবে ঢেকে দিচ্ছি। যেহেতু এখানে বিফ কিমাটা ব্যবহার করা হয়েছে, নর্মালি অল্প পরিমাণ পানি এখানে উঠবে। দেখতে পাচ্ছেন অনেকটা পানি উঠে গেছে এবং যেই পানি অ্যাড করেছিলাম সেটা দিয়ে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। এটা অনেকটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি একটু আলতো হাতে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যেন নিচের দিক কোনোভাবে পুড়ে না যায়।
এই তো রান্না করা হয়ে গেল বিফ কিমা কারি। এটা মূলত রুটির সাথে খেতে অনেক বেশি মজা, তবে চাইলে আপনারা সাদা ভাত কিংবা পোলাওয়ের সাথেও খেতে পারেন। আমি পাকিস্তানিদেরকে মূলত দেখেছি এটা তারা রুচি এবং রুটির সাথে অনেক বেশি খেয়ে থাকে, আর সত্যি এটা খেতে অসম্ভব মজা লাগে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে হলো, ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি, যেহেতু আমি অনেকবার খাওয়া হয়ে গেছে। পরিবেশনের জন্য এটাকে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই এমনভাবে বিফ কিমা আপনারা বাসায় তৈরি করে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, কষ্ট করে হলেও একটা লাইক এবং এক, একটা ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।